যখন সামরিক বাহিনী তার নিরাপত্তা বিধান করতে পারেনি, তখন ওনাকে ইন্ডিয়াতে পৌঁছে দিয়ে আসা হয়, সেই হেলিকপ্টার ব্যাক করে। সুতরাং আবার ওই হেলিকপ্টার দিয়েই বঙ্গবন্ধু কন্যাকে সসম্মানে আনাতে হবে। আপনারা রিসেন্টলি একটা বক্তব্য শুনেছেন রুমিন ফারহানার, যে এখন পর্যন্ত according to Bangladesh constitution Sheikh Hasina still বাংলাদেশের প্রধানমন্ত্রী। সো এইটা যতই বলুক না কেন, তারা ভোট দিতে দিবে না, ভোট ভোট বাংলাদেশে মুক্তিযোদ্ধারাই দিবে। এটা মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা নিজামী গোলাম আজমের বাংলাদেশ না, এটা শেখ হাসিনার বাংলাদেশ, এটা মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ। এখানে এই মুক্তিযোদ্ধা বিরোধী ইউনূস সরকার এবং তার এবং এই চায়নাপন্থী বা বামাতি আর ডানাতিদের বঙ্গোপসাগরে একদিন ফেলে দেওয়া হবে ইনশাল্লাহ। আইনে একটি কথা বলে, সেটা হচ্ছে যে ওকে অপরাধী বলতে পারেন না। তো শেখ হাসিনার বিরুদ্ধে তারা যে অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, এখন পর্যন্ত তারা কোনো কোনো এখন পর্যন্ত তারা কোনো কিছু বলেনি যে উনি অপরাধী বা অপরাধ প্রমাণিত হয়েছে, এইরকম কোনো কথা এখন পর্যন্ত পর্যন্ত সে তো অপরাধী না। তো এখন আপনি একজনের বিরুদ্ধে মামলা করতেই পারেন, এইটা আপনার এখতিয়ার আছে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে দুইটা ইনডেমনিটি হয়েছে। একটা হয়েছিল বঙ্গবন্ধু হত্যার পরে, সেইটার সাংবিধানিক রূপ দিয়েছিল বিএনপি, জিয়াউর রহমান সাহেব উনিশশো উনআশি সালে। আর দ্বিতীয় ইনডেমনিটি দিয়েছেন একটা মুস্তাক, আর একটা হচ্ছে মোহাম্মদ ইউনূস, দুইজন। কাউকে বাঁচানোর জন্য, কাউকে রক্ষা করার জন্য, তাই না? বঙ্গবন্ধু কন্যা তো বলেননি যে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, ছাত্র মারা গেছে, তার বিচার হবে না। উনি বলেছেন, উনি বিচার বিভাগীয় তদন্ত কমিটিও গঠন করেছিলেন। এবং রিসেন্টলি আপনারা দেখেছেন যে আবু সাইদের বাবার একটি সাক্ষাৎকারে, উনি ট্রাইব্যুনালের সাক্ষাৎকার দিতে এসে উনি বলেছেন ওনার ছেলের পেছনে থেকে গুলির রক্ত বেরোচ্ছিল, রক্তক্ষরণ হচ্ছিল, কিন্তু ওকে তো যে বুলেট, রাবার বুলেট, সেটা তো ওর ওর পেছনে অনেক লোক ছিল, তারাও আহত হতো, সেরকম কোনো কিছু হয়নি। মানে এইটা যে একটা ষড়যন্ত্র বা সেটা বোঝা যায়। আর একটা হচ্ছে যে যারা বলছে ভোট দিতে পারবেন না, কিসের তাদের এখন হচ্ছে জোর যার মুল্লুক তার, আমার ক্ষমতা আছে, আমি ক্ষমতা দেখাচ্ছি, এই ক্ষমতা কতদিন থাকবে সেটা দেখার বিষয়। আর আরেকটা জিনিস হচ্ছে, তো বানের জলে ভেসে আসেনি বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু একটা দেশ, একটা জাতি, একটা মানচিত্র, একটা পতাকা, একটা ইতিহাস। চাইলে ইতিহাস থেকে বঙ্গবন্ধুকে মুছে ফেলা যায় না। আর বঙ্গবন্ধুর কন্যা হচ্ছে শেখ হাসিনা, যিনি কখনো আপোষ করেননি, আপোষ করেননি বিধায় বারবার লড়াই সংগ্রাম করেছেন। আপনারা দেখেছেন যে দুই হাজার সাত সালে যখন এই একাগ্র ইউনূস সাহেব যখন আহ দুই নেত্রীকে ওনারা চাচ্ছিলেন যে মাইনাস টু ফর্মুলায় আগাতে, তখন বঙ্গবন্ধু কন্যা যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্যে গেলেন এবং ওনাকে বলা হলো না যেতে দেওয়া হয়নি, উনি বলেছেন আমি যাব, এবং বঙ্গবন্ধু কন্যা গিয়েছিলেন এবং বাংলাদেশকে এই মহামারী থেকে উদ্ধার করেছিলেন। আমার যেটা মনে হয়, যারা বলছে জয় বাংলাকে জয় বাংলা করে দিবে, আমি মনে করি আওয়ামী লীগ তাদেরকে জয় বাংলা করবে ইনশাল্লাহ, সেইটা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে ইনশাল্লাহ হবে। এইটা হচ্ছে আমার। আর বঙ্গবন্ধুর কন্যার কলিজা এত ছোট না, অনেক বড় কলিজা, যারা বাংলাদেশের মতো একটা দেশকে স্বাধীন করতে পারে এবং বাংলাদেশের একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড দিতে পারে, যারা কোনো একটা ইঞ্চির জন্য আপোষ করে না, তাদের কলিজা অনেক বড় লাগে। তাদের কলিজা ছোট কলিজা না যে মানুষের কাছে বিক্রি হয়ে যায়। বঙ্গবন্ধুর কন্যা বিক্রি হয়নি, বঙ্গবন্ধু যেমনি বিক্রি হননি, মাথা নত করেননি, বঙ্গবন্ধু কন্যাও মাথা নত করেননি। বঙ্গবন্ধু কন্যা সসম্মানে তাকে যখন সামরিক বাহিনী তার নিরাপত্তা বিধান করতে পারেনি, তখন ওনাকে ইন্ডিয়াতে পৌঁছে দিয়ে আসা হয়, সেই হেলিকপ্টার ব্যাক করে। সুতরাং আবার ওই হেলিকপ্টার দিয়েই বঙ্গবন্ধু কন্যাকে সসম্মানে আনাতে হবে। আপনারা রিসেন্টলি একটা বক্তব্য শুনেছেন রুমিন ফারহানার, যে এখন পর্যন্ত according to Bangladesh constitution Sheikh Hasina still বাংলাদেশের প্রধানমন্ত্রী। সো এইটা যতই বলুক না কেন তারা ভোট দিতে দিবে না, ভোট ভোট বাংলাদেশে মুক্তিযোদ্ধারাই দিবে। এটা মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা নিজামী গোলাম আজমের বাংলাদেশ না, এটা শেখ হাসিনার বাংলাদেশ, এটা মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ। এখানে এই মুক্তিযোদ্ধা বিরোধী ইউনূস সরকার এবং তার এবং এই চায়নাপন্থী বা বামাতি আর ডানাতিদের বঙ্গোপসাগরে একদিন ফেলে দেওয়া হবে ইনশাল্লাহ।